আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন।
এখন না, এখন না।
সো আমাদের এখন একটি ভিডিও মেক করব, তো সে ভিডিওটা হবে হাউসকিপিংয়ের উপর, মানে সিঙ্গেল বেডগুলো কীভাবে রেডি করে housekeeping department এর স্টাফরা। সো চলুন দেখে আসি। সো তোমার নাম বলো।
মোহাম্মদ সুজন মিয়া।
সুজন এখন একটি বেড রেডি করে দেখাচ্ছে। এখন তুমি যেটা করতেছো এটার নাম কি?
এটা হলো প্রোটেক্টর, বেড প্রোটেক্টর।
প্রোটেক্টর বা মিল্টনও বলতে পারেন। Single bed, okay. So তারপর বেডশিট দিবে।
এটা হলো বেডশিট।
সো দেখবেন কিভাবে রেডি করতেছে। সো এখানে ভয়ের কিছু না, অনেক housekeeping department এ কাজ করতে আনইজি ফিল করে যে আমি পারবো কি না, না পারবো না, এটা ভাবে। ঠিক আছে, হয় কিভাবে বেডটা রেডি করতেছে দেখেন। মূলত বেডশিট যদি আপনার উনিশ বিশ হয় সমস্যা নেই, যদি ডুবিটটা আপনি এটার উপরে একটা ডুবিট থাকে, যেটাকে বাংলা আমরা কম্বল বলে থাকি, শীতের জন্য গায়ে দেয়, রুমে এসি থাকে তো। সো ডুবিটটা যদি আপনি ভালোভাবে দিতে পারেন বেডটা হবে আপনার অনেক সুন্দর। সো এখন ডুবিট রেডি করা হচ্ছে। ডুবিটটা কিভাবে ধরবেন, কিভাবে রেডি করছে খেয়াল রাখবেন। প্লাস সাথে আমাদের আরেকজন ডাস্টিং করতেছে, এটা দেখেন কিভাবে ডাস্টিং করতেছে। গ্লাস স্প্রে দিয়ে গ্লাস স্প্রে দিয়ে ডাস্টিং করা হচ্ছে। ওকে, তো যারা নতুন তারা একটু সময় নিবেন ভালোভাবে করার জন্য, স্বাভাবিক। যখন আপনি করতে করতে আপনার হাতে স্পিড বেড়ে যাবে, বুঝবেন কিভাবে করতে হয় দ্রুত। সো আমরা এখন দেখানোর জন্য দেখেন কিভাবে শেপটা করতে হয়। এখন এখন সুন্দর লাগতেছে, ঠিক আছে।
বাংলাটা বাংলাটা
দেখেন যে ভাঙ্গাটা দিতেছে, যে শেপটা দিতেছে। তারপর যদি সিঙ্গেল একটা শেপ দেন তাহলে সুন্দর হবে, স্লিম দেখাবে। যদি ডাবল দেন তাহলে এটা একটু ফুলে থাকবে, এরকম দেখা যাবে। সো আরেকজন ডাস্টিং করতে এসে সাথে, কাজের অনেক বিজি, চেক আউট অনেক।
এখন বেড রানার দিচ্ছে, এটা হলো বেড রানার, যা বেডের সৌন্দর্য বাড়ায়। এটার উপরে আপনি তাওয়াল অনেক, এটা সিঙ্গেল বেডটা আপনি চাইলে একটা লাভ বানিয়ে দিতে পারেন তাওয়াল দিয়ে, বা তাওয়ালটা সিম্পলভাবেও রাখতে পারেন, বা ত্রিভুজ আকারে রাখতে পারেন। সো আমরা দেখি সুজন কীরকমভাবে রাখতেছে, ওইটা দেখি। মেবি ত্রিভুজ আকারে রাখবে। যদি সিম্পলি এভাবে দিতে চান দিতে পারেন দ্রুতর জন্য। সিঙ্গেল বেড আপনি ওকে, thank you. So আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই। এখন পিলো পিলো কাভার লাগাচ্ছে, পিলোটা কীভাবে ধরতে হয়, পিলো কাভারটা কীভাবে লাগাইতে হয় দেখেন। সো সুজন housekeeping অনেক দিন ধরে কাজ করছে, কিং বেড, সিঙ্গেল বেড সবগুলোই পারে। সো আমরা আজকে সাধারণত একটা চিন্তা করছি যে একটা সিঙ্গেল বেড তৈরি করো সুজন, একটু ভিডিও করি। তো সুজন বললো ওকে ঠিক আছে তাহলে ভাইয়া করো। সো পিলোটা এখন রাখবে, এভাবে দিবেন। চাইলে ছোটো, আমাদের এখানে এখন অ্যাভেলেবল নয় ছোটো পিলোগুলা, যেটা পিলো সামনে রাখা ডিজাইন হয়। ওকে সুজন, ডান। কিছু বলো যারা housekeeping department কাজ করতে একটু ভয় ফিল করে, আনইজি ফিল।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। housekeeping কাজটা একটু টাফ, কিন্তু মন মতো করলে একটু মানে সহজলি করা যায় আর কি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি শাকিল, মিস্টার সাজ্জাদ, হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে।
অবশ্যই Thank you তোমাকে সুজন, অনেক কষ্ট করে বেডটা বানিয়ে দেখাইছো, thank you. তো সাথে হ্যারামের ভিউটা দেখে নেন। দেখছেন আমাদের হোটেলে হ্যারামের ভিউ দেখতে পাচ্ছেন।